কাজ আছে,
হুম।
ওর ওই দিন মকটেলের কাজ আছে, মানে বুকিং নিয়ে নিয়েছে।
স্যার, লিভারের সমস্যা কোন সাপ্লিমেন্টটা খেতে হবে, খেলে তবে লিভারটা রিক্স খাবার খেলে রিক্স খাবার খেলে লিভারটা বড্ড জ্বালা জ্বালা করে, লিভারটা জ্বালা করে, অথবা তোমার কষ্ট হয় যেন দম নিতে গেলে।
লিভারের কি সমস্যায় কি কি প্রবলেম হচ্ছে, কি কি প্রবলেম হচ্ছে? আচ্ছা, ও দম নিতে কষ্ট হয়, পেট কিনকিন করে,
হ্যাঁ, পেটটা মাঝে মাঝে কম কম করে।
তাহলে পাঁচটা প্রোডাক্ট খেতে হবে।
পাঁচটা করে খেতে হবে।
লিভার তো শরীরের মধ্যে মেন,
আর লিভার খারাপ মানে হাজারটা রোগ আছে, ওখান থেকে রোগ তৈরি হয়।
লিভার থেকে যত রোগ, বুঝতে পেরেছেন? লিভার যার ভালো তার শরীর ভালো, যার লিভার খারাপ তার শরীর খারাপ। কারণ আমরা যে খাদ্য খাই, এই খাদ্যটাকে হজম করানো, খাদ্য থেকে পুষ্টিটাকে আলাদা করে শরীরে কাজে লাগানো, সব কাজই করে কে? লিভার। যেমন হার্টের কাজ একটা, শুধু রক্তকে পাম্প করে, আর কোনো কাজ নেই। আর লিভারের কাজটা মেন, খাদ্য খাবারকে ও মানে চেনে যে কোনটা কোন খাদ্যটা এই শরীরে প্রয়োজন, কোন খাদ্যটা বাজে, এই জিনিসটা ও ডিভিশন করে।
হ্যাঁ।
কেন লিভার খারাপ হয়ে গেলে লিভার ক্যান্সার হয়ে যাবে, লিভার ট্রিটমেন্ট যদি না করে লিভারে ক্যান্সার হবে।
কমন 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 কি না?
ঠিক।
কিন্তু কিছু কিছু মেন জিনিস আমাদের মনে রাখতে হবে। এই ট্রেনিংটা আমরা সবাই সবসময় শুনছি, দেখছি, নিচ্ছি, কিন্তু আমাদের কি ডেভেলপমেন্ট হচ্ছে, আমরা এটাকে কীভাবে কাজে লাগাচ্ছি সেটাকে দেখতে হবে। এজন্য এই ট্রেনিং মিটিং তখনই কাজে লাগবে যখন আপনি নিজেকে পরিবর্তন করতে পারবেন।
Yes.
কীরকম? আজকে যেমন ধরুন যারা আসতে চেয়েছিল আসেনি, হচ্ছে তো, তার মেন কারণ তারা কাজটাকে কাজ বলে মনে করে। আজকে ধরো আমি বলছি কাউকে যে কেন আসছেন না, আমি কতটা পরিবর্তন, আমি কতটা কাজটাকে নিয়ে ভাবছি, সেটাকে আগে ঠিক করতে হবে, তাই কি না?
Yes.
কারণ ভেস্টিজ থেকে আমরা স্বপ্ন দেখছি বড় বড়, পাঁচ হাজার দশ হাজার যদি আমরা ইনকামের দিয়ে চাইয়ে থাকতো তাহলে আমরা যে কোনো জায়গা থেকে কাজ করে ইনকাম করতাম, কোনো ব্যাপার পাঁচ দশ হাজার টাকা কামানো, তাই কি না? ভেস্টিজে এসছি মানে যেগুলো আমাদের স্বপ্ন পূরণ হয় না, বাস্তবে হয় না, যেসব আলাদা আলাদা যে কোনো কাজের ক্ষেত্রে সেটাকে সাকসেসফুল করার জন্য এখানে এসছি, ভালো কামানোর জন্য এসছি এজন্য।
Yes.
এবং কামাতে পারলেও আমরা অনেকে অনেক টাকা কামাই, কিন্তু আমাদের যে চাপ থাকে, যে প্রেশার থাকে, সেই প্রেশারটাকে কিন্তু আমরা কমাতে পারি না। যতদিন কামাবো ততদিন আমাদের টেনশন। আজকে বলুন জুলফিকার স্যার এখানে বসে রয়েছে, জুলফিকার স্যার যা কামায় ডাব্লিউ ডাব্লিউবিসিএস অফিসার ওই রকম লেভেলে কামায়, বড় বড় অফিসার লেভেলে। আপনার বিডিও হয়তো এখানকার বিডিও অফিসার অত কামায় না, এত বড় কথা বলুন, কিন্তু তার যে হেডেক, তার যে চাপ আর জুলফিকার স্যারের চাপ আকাশ পাতাল তফাৎ, বলুন আছে কি না? তাহলে স্যারের কিন্তু আজকে ভেস্টিজ এমন একটা প্ল্যাটফর্ম, এখানে প্রচুর টাকা কামানো যায়, কিন্তু একটা টাইমের পর কোনো টেনশন নেই। দেব কুমার স্যারের কোনো টেনশন আছে? কোনো টেনশন আছে বলুন? আজকে টিম নিয়ে ভাবতে হবে, উনি টিমে প্রোগ্রাম করুন না করুক, করুক না করুক, প্রতি মাসে দশ লাখ টাকা ঢোকে, দশ লাখ টাকাই ঢুকবে।
আছে? তো সেক্ষেত্রে ভেস্টিজ বিশাল বড় জিনিস। যখন আমরা সম্ভবকে অসম্ভব করতে চাইছি তাহলে আমাদের ভাবতে হবে আজকে এখানে এগারো তারিখে প্রোগ্রাম, তাহলে আজকে ডেটে যত মেম্বার আছে আমাদের মাথায় ইনস্টল হয়ে যাবে এগারো, ওই আজকের কত তারিখে, কুড়ি তারিখ প্রোগ্রাম, মানে কুড়ি তারিখ, এক মাস আগে থেকে স্যার ডেট দিচ্ছে, কেন স্যারের একবার শিডিউল ভরে গেলে সেই ডেট আর চেঞ্জ হয় না, আমরা সকলেই জানি।
কুড়ি তারিখ।
আজকে পরের মাসে কবে কি প্রোগ্রাম হবে আজকে ডেটে সব ফিল আপ হয়ে গেছে, তিরিশ দিন তিরিশ দিনই হয়তো ফিল আপ হয়ে গেছে, খুব বেশি হলে চারটে পাঁচটা ডেট হয়তো ফাঁকা পাবো স্যারের আজকে। তাহলে আজকে ডেটে স্যারের খেয়ে দেয়ে কাজ নেই, সেই গড়িয়া থেকে আড়াই তিন ঘন্টা গাড়ি চালিয়ে এখানে আসা, বুঝতে পারছি? আজকে যদি আমাদের যে টিম, আমাদের যে টিম ছোটোখাটো টিম, আমরা যদি বলি আমাদের যে টিমে আছি ইসরাফিল স্যারের টিম একদম ছোটোখাটো টিম, স্যারের কাছে একটা নোকের যোগ্য, এটা শরীরের মধ্যে নোকের যোগ্য টিম একটা, আমাদের না দেখলেও স্যারের যা ইনকাম আছে তাই আসবে। কিন্তু আজকে এটা আমরা কাজ করার চেষ্টা করছি বলে স্যার বুঝেছি যে এটা কাজ করতে একটু চাইছে, কাজ করতে চাইছি, কিন্তু আজকে এটা আমরা কাজ করতে চাইছি কিন্তু কাজের মতো কাজ করছি না। বলুন, আচ্ছা স্যার আমাদের যেরকম ভাবে বলছে আমরা তার উল্টো করছি, তাহলে আমাদের কিন্তু এখান থেকে সাকসেস আসবে না। যেমন আমরা যদি আপনি চাইছেন আপনার মেম্বারের কাছ থেকে যে আমি একটা মেম্বার কাছে চাইছি আমার কথা মতো সে কাজ করবে বা আমি যেরকম ভাবে বলছি সে কাজ করবে, কিন্তু আপনি নিজের উপর কোশ্চেন করে দেখুন আমি কি আমার সিনিয়রের কথা শুনে চলছি? যদি না আসে তাহলে আপনার মেম্বার কোনোদিন আপনার কথা শুনবে না। তাহলে আগে আমাদের পাল্টাতে হবে। যদি বলি স্যারের আজকে এখানে আমরা যদি বলি টাই টাই যদি এলওবি পায়, এলওবি হচ্ছে মেন ইনকাম স্যারের। আচ্ছা ভেস্টিজের যদি কারণ এক লাখ টাকা ইনকাম আসে, সত্তর হাজার টাকা খালি এলওবি ইনকাম আসে, আর এলওবি হচ্ছে আমাদের কাছে সবথেকে বড় ইনকাম ভেস্টিজের। আর আমাদের টিমটা এনে খাচ্ছে স্যার এলওবির জন্য, কারণ আজকে কেউ স্বার্থ ছাড়া কাজ করে না। করছেন আপনি ভেস্টিজ করছেন স্বার্থ নিয়ে, স্বার্থ ছাড়া কাজ করছেন, তাহলে তাহলে আজকে ডেটে স্যার যদি টাই টাই একটা এলওবি আছে পাঁচ হাজার টাকা ইনকাম আসবে, কত আসবে?
পাঁচ
পাঁচ হাজার টাকা ইনকাম আসবে। তাহলে একটা কথা ভাবুন, স্যার কিন্তু পাঁচ হাজার টাকা আমাদের কাছে ইনকাম হয় না, দু হাজার টাকা ইনকাম পায় কিনা তার নেই ঠিক, কিন্তু মাসে চারবার পাঁচবার ছবার আসছে আমাদের জন্য এখানে, আসে কিনা? তাহলে স্যারের কেন কারণ দেখছেন দেখছি আমি আসছি টাইম দিচ্ছি বেকার যাচ্ছে, তাহলে আমি আর আসবো না। যদি কাল থেকে বলে আমি আর আসবো না, আমাদের আর কারো কিছু করার নেই, লস কাদের হবে? আমাদের হবে। স্যার না এলে স্যারের কেরিয়ার কিচ্ছু হবে না, স্যারের আমাদের মতো হাজারখানা টিম রয়েছে, না এলে আমাদের লস। এসব তাহলে আমরা নিজেকে, আমি বারবার রিকোয়েস্ট করছি নিজেদেরকে পাল্টাই। স্যার হয়তো আপনাদের সামনে বলে না, আমি স্যারের সঙ্গে থাকি, স্যারের মনোভাবটা বুঝি, জানি, বুঝতে পারছি যে নিজেদেরকে আজ থেকে পাল্টাই, যে আমাদের জন্য ভাবছে লোকটা, কিন্তু আমরা কি জন্য কি ভাবছি, আমরা নিজেদের নিয়ে ভাবছি না। তো স্যারের তো বার করলাম দূরের কথা, স্যার আমাদের জন্য ভাবছে, আমাদের জন্য খাটছে, কিন্তু আমরা নিজের জন্য ভাবছি না। তো স্যারের কথা তো বাদই দিলাম। তো সেক্ষেত্রে নিজেরা ভাবি একটু, ভেস্টিজটা হয়তো ভাবছি এখানে গাড়ি বাড়ি করা অনেকটা সহজ বাইক কেটে থেকে, কিন্তু অতটাও সহজ নয়, অতটাও সহজ নয়। আপনি সাইকেল কেনার অকাত নেই, সেখানে চার চাকা চালাবেন, সেটা অত সহজ না।
কিন্তু তবে ভেস্টিজের থেকে মার্কেটে আরো বেশি টাফ। তো সেক্ষেত্রে প্রোফাইলটা আমি জাস্ট সব কিছুই বলবো না, জাস্ট দু একটা কথা বলি। দেখুন এই স্লাইডে আজকের একটা ভেস্টিজে, ভেস্টিজ কিন্তু ভেস্টিজের জায়গা রয়েছে, আমরা আমাদের জায়গা করতে পারছি না।
তোমার মাথা এখন কোথায় নিয়ে মাথাটা এখন কোথায় নিয়ে গেছে, কোথায় বললে পড়ে আছে।
আমরা ভাবছি হয়তো ভাবছি ভেস্টিজ চলছে না, ভেস্টিজ কেউ করছে না, তাহলে কি করে হচ্ছে? আমরা একটা কথা বলি কিনা যে ভেস্টিজ কেউ করতে চায় না, শুনতে চায় না।
হ্যালো
তাহলে আজকের ডেটে আমাদের কোম্পানির কাছে ফিফটি মিলিয়ন ডিস্ট্রিবিউটার রয়েছে।
হ্যালো, আরে তোমার মাথা ওখানে পড়ে আছে, মাথা নিয়ে যেতে বলো।
এবার ভাবি ফিফটি মিলিয়ন অর্থাৎ পাঁচ কোটি মানুষ ভেস্টিজ কাজ করছে।
এখন তোমার মাংস নিয়ে সকালে মাংস নিয়ে গিয়েছিল।
কেন করছে তারা? কেন জয়েনিং করেছে ভেস্টিজে? আমরা বলছি কেউ জয়েনিং করছে, তাহলে এই পাঁচ কোটি মানুষ এলো কি করে ভেস্টিজে? আর সব থেকে বড় কথা, ইন্ডিয়ার এখনো কোনো কোম্পানির কাছে এত ডিস্ট্রিবিউটার সংখ্যা মানুষ নেই যেটা ভেস্টিজের কাছে রয়েছে। এর ফিফটি পার্সেন্ট মানুষের ভেস্টিজের থেকে অনেক পুরনো পুরনো কোম্পানি রয়েছে ইন্ডিয়ায়, কিন্তু ভেস্টিজ ছাড়া এখনো পর্যন্ত এতগুলো মানুষ কিন্তু ভেস্টিজে নেই। ফিফটি পার্সেন্ট মানুষও নেই ভেস্টিজ ছাড়া অন্য কোম্পানির কাছে। তো সেক্ষেত্রে আরেকটা জিনিস বলি, লাস্ট যে ফাইন্যান্সিয়াল ইয়ার গেছে দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ যে ইয়ারটা গেছে আমাদের, সেই ইয়ারে এক বছর ভেস্টিজ জয়েন করেছে প্রায় আড়াই মিলিয়ন, অর্থাৎ পঁচিশ লক্ষ মানুষ জয়েন করেছে ভেস্টিজে। এজন্য এবার আমরা ভাবি ওই এক বছরের মধ্যে পঁচিশ লক্ষ মানুষের মধ্যে আমরা কটা মানুষ জয়েন করেছি, আমরা কটা মানুষ জয়েন করেছি?
S
অনেকে আমরা জয়েনিং করিনি, কিন্তু ভেস্টিজ ভেস্টিজের জায়গায় রয়েছে। এজন্য এছাড়াও যদি দেখা যায় পার ডে, পার ডে সেই ক্যালকুলেশন যদি দেখা যায় পার ডে ভেস্টিজ জয়েন করেছে সাত হাজার মানুষ।
S
পার ডে কত মানুষ জয়েন করেছে? সাত হাজার মানুষ। আমরা ভাবি একটা সারা দিনের মধ্যে ভেস্টিজ জয়েন করেছে সাত হাজার মানুষ, তিনশো পঁয়ষট্টি দিনে পার ডে জয়েনিং হচ্ছে সাত হাজার মানুষ, আর এখন তার থেকে বেশি মানুষ। এজন্য সেই ক্যালকুলেশন যদি দেখা যায় পার মিনিটে ভেস্টিজ জয়েন করে পাঁচজন মানুষ। এটা আগের বছর বলছি, এবছর তো বেশি মেম্বার এসেছে, বেশি মানুষ আরো জয়েন হচ্ছে। তাহলে সেই ক্যালকুলেশন যদি দেখা যায় প্রচুর মানুষ এখানে ভেস্টিজ করছে। তাহলে আমরা কেন পাচ্ছি না? আমরা বলছি কেন করছি না? তাহলে আপনি কিভাবে বলছেন তাকে? তাকে যদি বলেন চল না ভালো প্রোডাক্ট ব্যবহার করলে এই পাবি সেই পাবি, তাকে কেরিয়ার বোঝাতে হবে, তাকে সে কেন করবে তাকে ক্লিয়ার করতে হবে। আমাদের বলা ঠিক হচ্ছে না, কেন বলা ঠিক হচ্ছে না? কেন আমরা শেখার চেষ্টা করছি না। বুঝতে পারছি? আপনার কথা আগে যা ছিল তাই আছে এখনো, আপনি যেমন ছিলেন তেমনই আছেন, আপনার কোনো পরিবর্তন আসেনি। তাহলে আপনি ভেস্টিজ করছেন, আপনার পাশে পাশে মানুষগুলো আপনাকে ফলো করছে যে এর কি পরিবর্তন এসছে, ও তো বলছে করবো না, আপনার যদি চেঞ্জ আসে তবেই সে করবে, কিন্তু তার মধ্যে আপনার তো কোনো পরিবর্তন আসে, তারা কেন করবে? হ্যাঁ করবে। বুঝতে পারছি? আপনি যেরকম ছিলেন তেমন আছে, আপনার কথাবার্তা যেমন ছিল তেমন আছে, আপনি যেমন চা দোকানে আড্ডা মারতেন তেমন চা দোকানে আড্ডা মারেন, আপনার কথাবার্তা যেমন ছিল তেমন আছে। এজন্য আপনার আয় উন্নতির দিক থেকে আপনি যেমন ছিলেন তেমন আছে, আপনার কোনো পরিবর্তন আছে, তাহলে আপনার কি করে হবে?
S
তো সে কথা বাদ দিন, পরে এগুলো আলোচনা হবে। তো সেক্ষেত্রে বলি পার ডে, পার প্রতি মাসে আমাদের কোম্পানি পাঁচ লক্ষ মানুষকে পে আউট দেয়, প্রতি মাসে পাঁচ লক্ষ মানুষকে পে আউট দেয়। আর প্রতি সেই দু হাজার চার সাল থেকে আমাদের কোম্পানির একটা বিশ্ব রেকর্ড রয়েছে যে দশ তারিখের পেমেন্ট তো দশ তারিখ দিয়েছে।
পাঁচ লক্ষ মানুষকে একসঙ্গে পেমেন্ট দিচ্ছে, এমন হয়নি যে দু লক্ষ মানুষকে ন তারিখ দিয়েছি আর দু লক্ষ মানুষকে দশ তারিখ দিচ্ছি, বারো তারিখ দিচ্ছি, ভেঙে ভেঙে দেয়নি, দশ তারিখ তো দশ তারিখ সকলের পেমেন্ট দিয়েছে। বুঝতে পারছি কোম্পানি কোম্পানি কোন জায়গায় রয়েছে? আজ পর্যন্ত কেউ বলতে পারবে না কোম্পানি আমাকে এগারো তারিখ আমার মাইনে ঢুকিয়ে পেমেন্ট ঢুকিয়েছে, দশ তারিখ তো দশ তারিখ দশ পুরো পাঁচ লক্ষ মানুষের এক ডেটেই হবে। তো সেক্ষেত্রে অ্যাজ এ একটা ভেস্টিজকে আমরা ছোটো করে দেখছি, আমরা অনেকে বলতে গেলে ছোট করে বলি, একটা কোম্পানি করছি তুই করবি? কেউ যদি জিজ্ঞেস করে আমি ভেস্টিজ করছি, আমি একটা কোম্পানি করছি, কি করছি বল? একটা কাজ করছি, লজ্জা পাই। কিন্তু জানেন আজকের দুনিয়ায় এমনও কোনো কোম্পানি নেই যেখান থেকে একটা মানুষ পার মান্থ দেড় কোটি টাকা ইনকাম করে। আছে কোনো ইন্ডাস্ট্রি আছে? সেটা ভেস্টিজ সম্পর্ক, ভেস্টিজে সম্ভব, মাল্টিলেভেল মার্কেটিংয়েও সম্ভব। তাহলে একটা চাকরি করে কোনোদিন মানুষ দেড় কোটি টাকা কামাতে পারে না, দশ লক্ষ টাকা কামায় এমন চাকরি করে খুব কম মানুষ আছে। তাহলে কোটি টাকা তো দূরের কথা, কিন্তু ভেস্টিজ করে আজকে ডেটে আমাদের কোম্পানির মধ্যে একজন হচ্ছে মিস্টার সিদ্ধার্থ সিং এবং তার ওনার ওয়াইফ চঞ্চল সিং, দুজন মিলে কাজটা করে আজকে ডেটে পার মান্থ ভেস্টিজ থেকে আড়াই দেড় কোটি টাকা পার মান্থ ইনকাম করে এবং ওনার হাইয়েস্ট ইনকাম এক কোটি আটষট্টি লক্ষ টাকা এক মাসের ইনকাম, বছরের টাকা বলছি না। এবং সেটা যদি ইউএসডি ডলারে ধরা যায়, এক সেই দেখা যায় একশো এক লক্ষ বিরানব্বই হাজার ইউএসডি ডলার, এত টাকা ভেস্টিজ থেকে ইনকাম করছে। আর সেই কোম্পানিকে আমরা ছোট করে দেখছি, সেই কোম্পানি মানুষকে বলতে গেলে আমার বুক থেকে ঘেঁপে যাচ্ছে। তাহলে আমাদের কথা লোক শুনবে? আমাদের কথা শুনে মানুষ প্রোগ্রামে আসবে? অসম্ভব। তো সেক্ষেত্রে আমাদের কথাবার্তা আমাদের নিজেদেরকে চেঞ্জ করতে হবে, সেটা স্যার আরও ভালো করে বলে দেবে আপনাদেরকে। তো সেক্ষেত্রে প্রচুর সার্টিফিকেট রয়েছে যেগুলো দরকার আমাদের কোম্পানির কাছে, প্রচুর রয়েছে। এর মধ্যে প্রচুর মানুষ রয়েছে পার মান্থ দশ লক্ষ টাকা ইনকাম করে, তবে দশ লক্ষ টাকা এখানে আর কেউ ইনকাম করে না প্রায়টাই। এখানে যারা ইনকাম করে পনেরো লাখ, চোদ্দো লাখ, কুড়ি লাখ টাকা ইনকাম করে এখানে সব যারা যারা আছে, প্রচুর মানুষ রয়েছে। তবে সবথেকে বড় কথা হচ্ছে রাইট প্ল্যাটফর্ম। কেন আমাদের ভেস্টিজ রাইট প্ল্যাটফর্ম, সেটা আমাদের ভিআইপি ট্রেনিংয়ে নেওয়া হয়। জানি না এখানে কজন ভিআইপি ট্রেনিং আমরা নিয়েছি আর এই জিনিসটাকে কতজন ভালো করে ফলো করেছি। কেন ভেস্টিজকে রাইট প্ল্যাটফর্ম বলা হচ্ছে এবার আমাদের কাছে ক্লিয়ার করতে হবে। কারণ প্রথম ভিআইপি ট্রেনিংয়ের প্রথম পার্টি থাকে কেন ভেস্টিজ করবো, ভেস্টিজকে কেন আমরা রাইট প্ল্যাটফর্ম হিসাবে চুজ করব, কেরিয়ার হিসাবে কেন দেখবো, সেটা প্রথমেই হয়। হয়তো আমরা কেউ অনেকে নিয়েছি, সেটা আমি একবার ভালো করে ক্লিয়ার করে দিই। আজকে ডেটে আমরা অনেক বড় বড় স্বপ্ন দেখি, কিন্তু স্বপ্ন কারোর পূরণ হয় না। কজনের পূরণ হয়? স্বপ্ন সকলের পূরণ হয় কি?
না।
হয় না। আর স্বপ্ন দেখলেও পূরণ করতে চাইলেও আমাদের সম্ভব না। সাপোজ আপনি কোনো একটা কোম্পানিতে চাকরি করছেন বা সরকারি কোনো স্কুলে চাকরি করছেন, মাস্টার, হেড মাস্টার আপনার, আপনার মাইনে প্রতি মাসে পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা ইনকাম।
সত্তর হাজার টাকা ইনকাম সাপোজ ধরে নিলাম, কিন্তু আপনি চাইলে কি সেই ইনকামটা এক লক্ষ টাকা নিয়ে যেতে পারবেন? আপনি যদি চান আমি কোম্পানি, আমি স্কুলে আরো বেশি টাইম দেবো, আমি স্কুলটাকে ভালো করে চালাবো, স্টুডেন্টদের ভালো করে পড়াবো, সেই ইনকামটা কি সত্তর থেকে এক লাখ কোনোদিন সম্ভব আছে? পারবেন? আপনি কোনো হাই ফাই লেভেলের ইনকাম করেন, আপনি গভর্নমেন্টের কোনো ভালো র্যাঙ্কে চাকরি করেন, পারবেন? একটা হাই পোস্টের পুলিশ, তার মাইনেটাকে সে কি বাড়াতে পারবে? সে যদি চায়, সে যদি ভালো কাজ করে, তার মাইনে যা ছিল তাই থাকবে, একটু আধটু করে বাড়বে, কিন্তু সেই ইনকামটা কখনো এক হাত সে চাইলে কিন্তু ফট করে ইনকামটাকে বাড়াতে পারবে না। পারবে কি? পারবে না। কিন্তু আমাদের ভেস্টিজে সম্ভব। কারণ আজকের একটা লাখ টাকা ইনকাম করতে গেলে যেটা করতে হয় সেটা হচ্ছে নেটওয়ার্ক করতে হয়। কি করতে হয়? নেটওয়ার্ক করতে হয়। আচ্ছা, এই দাদা কাজ করছে, করছে কি না? আজকে উনি ওনার কাছে কিন্তু প্রচুর চাষি রয়েছে যারা কিনা বিক্রি করে, তাহলে ওই চাষিগুলো এক একটা ওনার হ্যান্ড, এক একটা নেটওয়ার্ক। এজন্য তবেই কিন্তু স্যার কিন্তু আজকে দাদা কিন্তু লাখের কাছাকাছি কামান, আমি জানি এইসব ব্যবসা থেকে আসে, ও লাখ টাকার উপর ইনকাম করে। এজন্য তাহলে লাখ টাকা কামাতে গেলে নেটওয়ার্ক করতে হবে। আবার দেখবেন ওনাদের মতো ডিস্ট্রিবিউটার বা ওনাদের মতো গোলার যারা কিনছে ওনাদের কাছ থেকে, ওনাদের মতো হাজারখানা গোলার মালিক ওনাদের কাছে রয়েছে, তা দেখবেন এনাদের থেকে বেশি ইনকাম করে। তাহলে যত বড় নেটওয়ার্ক হবে তত বড় ইনকাম হবে। আর চাকরি করে কোনোদিন নেটওয়ার্ক হয় না, আর ছোটোখাটো ব্যবসা করে কোনোদিন নেটওয়ার্ক তৈরি করা যায় না। এজন্য তাহলে লাখ টাকা ইনকাম করতে গেলে, বড় স্বপ্ন পূরণ করতে গেলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে নেটওয়ার্ক করতে হবে।
S
কি করতে হবে?
network.
আজকে এই ব্যাগটা নিয়ে এসেছি আমরা, দেখুন সকলে দেখাই। এই ব্যাগটা কি নামে আছে দেখেছেন? ওয়াও মোমো। এর বিশাল বড় কোম্পানি, বিশাল বড় কোম্পানি। এমন বড় বড় রেলওয়ে প্ল্যাটফর্মে দেখবেন ওয়াও মোমো দোকান রয়েছে। এমন কোনো বড় বড় মোড় নেই, কোনো শহর নেই যেখানে ওয়াও মোমো নেই। এমন কোনো মেট্রো স্টেশন নেই যেখানে ওয়াও মোমোর দোকান নেই।
ঠিক।
বুঝতে পারছি? তাহলে এর যদি হাজারখানার আউটলেট থাকে, আর হাজারখানা আউটলেট থেকে পার ডে যদি পাঁচশো টাকা করে ইনকাম আসে, লাভ রেখে, লাভ সব কিছু রেখে যদি লাভ হাজার টাকা আসে, হাজার টাকা কর্মচারীদের দিলাম, এই পাঁচশো টাকা দিলাম, আর পাঁচশো টাকা যদি সে নিজের লাভ রাখে, তাহলে এরকম তো তারা কয়েক লক্ষ কোম্পানি দোকান আছে, তাহলে সেখান থেকে কত টাকা কামায়? এটাকে বলে নেটওয়ার্ক। আমরা নেটওয়ার্ক মানে ভাবি জাল, নেটওয়ার্ক দেখে ভয় পাই, কিন্তু জানেন নেটওয়ার্ক যারা বড় বড় কোটি কোটি লোক আছে তারা নেটওয়ার্কই করে ইনকাম করে। তাহলে নেটওয়ার্ক যারা ছোটো ভাবে তারা ছোটো না আমরা ছোট? যারা নেটওয়ার্ক নেটওয়ার্ক করে বড় ইনকাম করে তারা ছোট, না যারা নেটওয়ার্ককে দেখে ঘৃণা করে তারা ছোট? এজন্য tata, Birla, Ambani এরা কি করেছে?
S
নেটওয়ার্ক করেছে। আজকে বলুন পৃথিবী আমাদের ইন্ডিয়া যদি একশো একশো চল্লিশ কোটি মানুষ, তার মধ্যে দেখবেন একশো কোটি মানুষ জিও সিম ব্যবহার করে, করে কি না?
S
তাহলে প্রতিটা মানুষের কাছ থেকে যদি জিও প্রতি মাসে এক টাকাও কামায়, এক টাকাও কামায় না, তার থেকে বেশি কামায়, এক টাকা করে যদি কামায়, তাহলে একশো কোটি পার মান্থ শুধু রিচার্জের ইনকামটা আসে, তার রিচার্জ থেকে ইনকাম করে।
এ থেকে রিলায়েন্স, তার থেকে রিলায়েন্সে প্রচুর প্রচুর কোম্পানি রয়েছে, শপিং মল রয়েছে রিলায়েন্সে, জিও মার্ট, এগুলো সব রিলায়েন্সে। তাহলে এর থেকে তো প্রচুর ইনকাম আসে। তাহলে এইটা কি নেটওয়ার্ক? তাহলে সেক্ষেত্রে বড় ইনকাম করতে গেলে, বড় স্বপ্ন পূরণ করতে গেলে আমাদের নেটওয়ার্ক করতে হবে। আর নেটওয়ার্ক তখনই পূরণ হবে যদি আপনার সঠিক বড় নেটওয়ার্ক তৈরি করতে পারেন। আর বড় বড় নেটওয়ার্ক থাকলে বড় ইনকাম আসে, বুঝতে পারলাম? তাহলে আপনার টিমে যদি বেশি লোক থাকে তবে আপনার বেশি ইনকাম আসবে, পরিষ্কার কথা। তবে আমরা আমরা যদি চাই সেই টাটা বিড়লা আম্বানির মতো কি আমরা কি নেটওয়ার্ক তৈরি করতে পারবো? পারবো?
না।
আপনি সামান্য একটা পাড়ার দোকান করুন না, দেখুন পাড়ার দাদাদের খাওয়াতে হবে, ট্রেড লাইসেন্স করতে হবে। ট্রেড লাইসেন্স করতে গিয়ে যদি আপনার কারোর কাউন্সিলর বা কোনো মেম্বারে যদি সই করতে হয়, সে বলে পাঁচশো টাকা দে মিষ্টি খাবো, চাইবে কি না?
হুম।
থাকবেই থাকবে। তো বড় নেটওয়ার্ক তো দূরের কথা। তো সেক্ষেত্রে কোটি কোটি টাকা ঢাললে তবে গিয়ে এরকম নেটওয়ার্ক করা যায়, এজন্য তাহলে সেক্ষেত্রে আমাদের কাছে সম্ভব নয় অত টাকা ঢালা, পরিষ্কার কথা। তাহলে আমাদের জন্য তাহলে রাইট প্ল্যাটফর্ম কি? তাহলে আমরা কি নেটওয়ার্ক, তাহলে আমি বলছি নেটওয়ার্ক করতে, তাহলে নেটওয়ার্কটা করবো কি? তো তাদের মধ্যে মাল্টি লেভেল মার্কেটিং বা নেটওয়ার্ক, আমাদের ডাইরেক্ট সেলিং এমন একটা ইন্ডাস্ট্রি যেখানে কাজ করতে গেলে তার মধ্যে প্রচুর কোম্পানি রয়েছে, এরকম কোম্পানি প্রচুর রয়েছে, তার মধ্যে ভেস্টিজ একমাত্র কোম্পানি যেখানে কাজ করতে গেলে কোনো ইনভেস্টমেন্ট লাগে না। লেগেছে কারোর ইনভেস্টমেন্ট? বলেছে দশ হাজার পনেরো হাজার টাকার প্রোডাক্ট তুলে বিক্রি করো মার্কেটে মার্কেটে বলেছে?
না, না,
আইডি করতে গেলে দুশো আর দু হাজার টাকা চেয়েছে কোনোদিন?
না।
ফ্রিতে করে দিয়েছে। তাহলে আমাদের কাছে এখান থেকে একটা নেটওয়ার্ক করা একটা ইন্ডাস্ট্রি পাচ্ছি না। আপনি এই নেটওয়ার্ক করতে গিয়ে কোনো দোকান করতে হচ্ছে না, আপনার প্রচুর হিউজ টাইম দিতে হচ্ছে। আপনার যে কাজ করছে করুন, তার মধ্যে যদি আধ ঘন্টা এক ঘন্টা করে টাইম দেন, এখানে আস্তে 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 এক বছর দু বছর তিন বছরের মধ্যে যদি একটা বড় নেটওয়ার্ক করতে হয়, তাহলে বড় ইনকাম আসবে। বুঝতে পারছি? তাহলে আমাদের কাছে সব থেকে সহজ এবং সব থেকে ভালো প্রসেস সেটা কি না ভেস্টিজ। আমরা বুঝতে পারলাম নেটওয়ার্ক আমাদের মতো গরিব মানুষদের জন্য হচ্ছে মাল্টি লেভেল মার্কেটিং বা ডিরেক্ট সেলিং কোম্পানি। আর সেই ওরকম কোম্পানি প্রচুর হচ্ছে, তার মধ্যে একমাত্র কোম্পানি ভেস্টিজ, যাদের কোনো ইনভেস্টমেন্ট করতে হয় না, কোনো পুঁজি লাগে না, এক্সট্রা করে টাইম লাগে না, কোনো কিছু কাজ ফেলে রেখে ভেস্টিজ করতে হয় না, যে যাই করি তার সাথে করতে পারে। তাহলে আমাদের জন্য বেস্ট নেটওয়ার্ক কোম্পানি বা নেক্সট বেস্ট নেটওয়ার্ক বিল্ড করার জন্য কোম্পানি যেটা, সেটা হচ্ছে ভেস্টিজ। বুঝতে পেরেছি?
Yes, yes.
তাহলে এবারে যখন আমরা মানুষকে বলতে যাবো তখন ভাববো না আমার হবে, ও জয়েনিং করলে আমার যদি কিছু ইনকাম আসবে আমি ভালো করবো, তাকে কি বোঝাতে যাবেন তোর লাভ হবে, আমার কোনো লাভ আসবে না। এই জন্য ও না করবে আমি অন্যজনকে বলবো।
Yes.
জুলফিকার স্যার যদি বলে ইসরাফিল ভাই করবে না, উনি ইসরাফিল ভাই হাজার দশটা তুলি করার মতো ক্ষমতা ওনার রয়েছে, ওনার করলো না ওনার লস, বাদ দিন, উনি তৈরি করে তুলে নিয়ে আসবে। বুঝতে পারছি?
Yes.
ও করলো না ওর লস, আমি ওর মতো আদার্স কাউকে যে বেছে নেবো। তো সেক্ষেত্রে আমাদের নেটওয়ার্কটা আমাদের কাছে বেস্ট, আমাদের কাছে বুঝে গেছি এই জন্য। তো ভেস্টিজটাকে আমাদের সেইভাবে করতে হবে, সেইভাবে বুঝতে হবে, যেহেতু আমাদের বেস্ট প্ল্যাটফর্ম রয়েছে। আর সব থেকে বড় কথা হচ্ছে আজকে এটা আমি বড় ব্যবসা করলাম, আমার কাছে প্রচুর কর্মচারী কাজ করে, ওটাও এক ধরনের নেটওয়ার্ক। তাহলে আমার মৃত্যুর পরে আমার যে আমার যে ছেলে মেয়েরা থাকবে, তারা কি ওই ব্যবসা চালাতে হবে কোনো গ্যারান্টি আছে?
কোনো গ্যারান্টি আছে? আমার বিজনেস, আমি লাখ টাকা কামাই আমার ওই দোকান থেকে, কিন্তু আমার ওই দোকান বা বিজনেসটা আমার পরবর্তীকালে আমার ছেলে মেয়ে চালাবে কি না বা চালাতে পারবে কি না কোনো ঠিক নেই। এরকম দেখা গেছে যে একশোটা দোকানের মধ্যে ষাটটা দোকান বন্ধ হয়ে গেছে, এরকম ষাটটা ব্যবসা বিজনেস বন্ধ হয়ে তার ছেলে মেয়ে সেইভাবে চালাতে পারেনি। কিন্তু ভেস্টিজ এমন একটা বিজনেস, আপনি যদি এখান থেকে একবার বিল্ড করে দিতে পারেন, আর এখান থেকে যদি সাপোজ আপনি এক লাখ টাকা ইনকাম করতে গিয়ে মারা যান, তাহলে আপনার নমিনিকে আদার্স কিছু করতে হবে না। আপনি যদি ন তারিখ মারা যান, দশ তারিখে আপনার নমিনি যে থাকবে, আপনার ছেলে বা মেয়ে, আবার বউ, সেই দশ সেই যা আপনার এক লাখ টাকা ইনকামটা আপনার সেই ছেলের অ্যাকাউন্টে বা বউর অ্যাকাউন্টে বা মেয়ের অ্যাকাউন্টে ঢুকে যাবে। এবং থ্রি জেনারেশন ইনকাম, আপনি যদি ভেস্টিজ থেকে একটা বড় ইনকাম করে জায়গা রেখে দিতে পারেন, আপনার থ্রি জেনারেশন সিকিউর হবে। শুধু আপনি ইনকাম করবেন না, আপনার ছেলে মেয়েকে নতুন করে শুরু করতে হবে না, আপনি যেখানে র্যাঙ্কে ছেড়ে গেছেন, যে ইনকামে শুরু করেছেন সেখান থেকে শুরু করবে। তার জন্য ভেস্টিজ হচ্ছে একদম best platform three generation business. আমরা এটাকে ছোট করবো।
Yes, ভেস্টিজের জন্য হাততালি একবার।
তো সেক্ষেত্রে আমরা সেইভাবে কাজ করি, আমরা নিজেদেরকে পাল্টাই। আমরা প্রোগ্রামে এসে বাড়ি যাবো বাড়ি যাবো বলে ভাবলে হবে না। বাড়ি আমি প্রোগ্রামে এসেছি মানে সব কাজ সেরে এসেছি, সব কাজ সেরে আসবো, এক মাস আগে থেকে হবে। আগের দিন খোকন ভাইকেই বলছিলাম, বলছে আমার খুব কাজ চাপ। তাহলে আপনার আজকে যদি মালটা দেওয়ার না থাকে, এক মাস আগে থেকে বলা হচ্ছে আজকে এখানে প্রোগ্রাম, তাহলে বাদ বাকি উনত্রিশ দিন করবো, আজকে ডেট আছে মানে আমি বাদ বাকি পার ডে যদি এক ঘন্টা করে রাত জেগে কাজ করতে, আমি বাদ বাদ পার ডে এক ঘন্টা করে কাজ করে করে আজকে ডেটটা আমার ফাঁকা রাখতে হবে, তবে গিয়ে ভেস্টিজ হবে। বুঝতে পারলাম? তো সেক্ষেত্রে বেশি কিছু বলবো না, আর প্রোডাক্ট নিয়ে খুব একটা আজকে বলবো না, কেন প্রোডাক্ট আমরা সকলেই জানি। তবে বলে রাখি, আমাদের কাছে সমস্ত রকম প্রোডাক্ট রয়েছে হেলথ সাপ্লিমেন্টের, এমন কোনো রোগ নেই, এমন কোনো প্রবলেম নেই যেটা আমাদের ভেস্টিজ প্রোডাক্ট সারাতে পারবে না। যেটা অ্যালোপ্যাথি ডাক্তার বা অ্যালোপ্যাথি ওষুধ বা হোমিওপ্যাথি ওষুধ যেটাকে সারাতে পারে না, সেটা ভেস্টিজ নির্মূল করে।
রাইট,
কোনোদিন দেখেছি বাতের ব্যথা কোনোদিন সেরেছে কোনো ডাক্তার, সারাতে পেরেছে? হোমিওপ্যাথি হোক অ্যালোপ্যাথি হোক, ভেস্টিজ সারাতে পেরেছে।
না।
যেখানে ডাক্তার বলেছে ক্যান্সার রোগী, যেখানে কেমো ছাড়া কোনো চিকিৎসা নেই, কেমো দেওয়ার পরে মানুষ মারা যায়, কেমো দিয়ে কোনো দেখেছি ক্যান্সার পেশেন্ট সেরেছে, কিন্তু আমাদের ভেস্টিজের প্রোডাক্ট খেয়ে ক্যান্সার পেশেন্ট রিকভারি করে সেখান থেকে আবার সুস্থ সবল হয়েছে।
না।
ইয়েস,
যেখানে ডাক্তার বলেছে আপনার পেসমেকার, আপনার বাইপাস সার্জারি করতে হবে দু লাখ আড়াই লাখ টাকা খরচা হবে, সেখানে ভেস্টিজ প্রোডাক্ট খেয়ে তার অপারেশন করতে হয়নি, তার দু থেকে তিন হাজার টাকার প্রোডাক্ট খেয়ে তার হার্টের প্রবলেম সেরে গেছে। এরকম প্রচুর প্রোডাক্ট রয়েছে। যেমন আমাদের আমতলা একজন ছেলে রয়েছে প্রতাপ বলে, এই রিসেন্ট কিছুদিন আগে অফিসে এরকম শনিবার ডেটে ওনার ওই প্রতাপ বলে ছেলেকে তার বাবা দু ব্যাগ ভর্তি রিপোর্ট নিয়ে গেছে, ভেলোর থেকে ফিরিয়ে নিয়ে এসেছে। ভেলোরের ডাক্তার বলেছে তোমার ছেলে ninety nine percent chance operation থিয়েটারে মারা যাবে, এক পার্সেন্ট চান্স বেঁচে থাকবে। তখন তার বাবা মা বলেছিল আমার ছেলে যতদিন বেঁচে থাকে আমাদের সামনে বেঁচে থাকে, অতত সামনে সামনে আমি এভাবে অপারেশন থিয়েটারে আমার ছেলেকে মারা মরা আমি দেখতে পারবো না, এইরকম বলেছিল। কিন্তু সেই ছেলে মাথায় দুটো বড় বড় টিউমার ছিল, এছাড়াও হাতে মাথায় ভর্তি ছিল, ব্রেন টিউমার অপারেশন করতে গেলে ডাক্তার মারা যাবে। মানে এত যন্ত্রণা হতো, ছেলেটা বলতো আমাকে বিষ দিয়ে দাও, আমি বিষ খেয়ে মরে যাই, আমি আর যন্ত্রণা সহ্য করতে পারছি না। সে জায়গায় ভেস্টিজ প্রোডাক্ট খেয়ে আজকে সে সেটা সুস্থ এবং কোম্পানিতে কাজ করতে যায়, আজকে কারখানায় কাজ করতে যায়। এই জন্য তো সেক্ষেত্রে প্রোডাক্ট প্রচুর ভালো ভালো উপকারী রয়েছে। এছাড়াও আমরা এই প্রোডাক্ট যাদের রোগ নেই তাও আমরা খেয়ে আমরা সুস্থ থাকতে পারবো, এটা ফুড সাপ্লিমেন্ট, কোনো ওষুধ না মেডিসিন নয়, খেলে আমাদের শরীর সুস্থ থাকবে।
না,
তো তো সেক্ষেত্রে বেশি কিছু বলবো না, জাস্ট আমরা এখানে আর কিছু বলবো না।
তো মেসোরা
স্যার প্রোডাক্ট ইনকামে চলে যাবে, প্ল্যানটা চলে যাবে।
হয়ে গেছে।
হুম হুম
প্রোডাক্ট নিয়ে আমরা অনেক কিছু জানি, আমাদের সমস্ত রকম প্রোডাক্টের প্রোডাক্ট রয়েছে এবং খুব দুর্দান্ত দুর্দান্ত প্রোডাক্ট রয়েছে। এমন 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 প্রোডাক্ট রয়েছে যে ফর্মুলা আমাদের কোম্পানি পুরোপুরি কিনে নিয়েছে লাস্ট বারো বছর পর্যন্ত। এমন এমন ফর্মুলার প্রোডাক্ট রয়েছে যে মার্কেটে কোনো দোকান, কোনো ডাক্তার, কোনো ওষুধ দোকান, কোনো কোম্পানি বা কোনো এতে হতে পারে না, ভেষজ থেকে হয়। এবং সবথেকে বড় কথা সেকেন্ড রিজন বলো।
ডিস্ট্রিবিউটর প্রাইস, তাই তো স্যার?
হুম হুম একদম।
হ্যাঁ হ্যাঁ,
এই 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 সাইডটা ওটা পঁয়ত্রিশশো টাকা ডিস্ট্রিবিউটার তো,
হুম।
পঁয়ত্রিশশো ডিস্ট্রিবিউটার।
ওটা ডিস্ট্রিবিউটর প্রাইস। তাহলে এখান থেকে যে আপনি পঁয়ত্রিশশো টাকা কিনলেন, বাইরের থেকে পঁয়ত্রিশশো টাকা কিনলেন, তাহলে এখানে যখন পঁয়ত্রিশশো টাকা কিনলেন আপনার কিন্তু বেশি বলেছিলাম না কি বলো?
হ্যাঁ।
তাহলে তুমি বলো।